Hello everyone, welcome to my channel, welcome to my new video. তো সকলকে শুরুতেই জানাই শুভ রথযাত্রা। তো আমি এখন যাচ্ছি আমাদের চাকদার রথের মেলাতে। তোমরা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা অবশ্যই আমার ভিডিওতে এর আগের বছরের রথযাত্রা মেলা দেখতে পারবে। তো ফালতু বকবক না করে চলো মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। চলো।
আমি আমার দু চাকার বাহন নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় দেখি আমার স্টুডেন্ট তার রথ নিয়ে বেরিয়েছিল, যেটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল। তো আমি আগেই বলে দিই, আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, তো একটু প্রবলেম হতে পারে কি ভয়েস মানে কথা বলার সময়, তো একটু কম্প্রোমাইজ করে নিও। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের পালপাড়ায় যাওয়ার রাস্তা, যেটা খুবই রিস্ক আমার মনে হয় এই বর্ষাকালে। মানে অল টাইম এখানে জল থাকে, কিন্তু তবুও মানে এই জায়গাটা দেখলে আমার ওই ছড়াটার কথা মনে পড়ে যে আমাদের ছোটো নদী চলে এঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কিন্তু এখানে শুধু বৈশাখ মাস নয়, সারা বছর জল থাকে। তো এইটার জন্য একটু সমস্যা হয়। তো ওখান থেকে আমি রেল লাইন পার করে যখন এপারে আসি, এসে দেখি আমাদের যে কেবিএমের মিলন মন্দির আছে, সেই মিলন মন্দিরে রথ বেরিয়েছিল। তো আমি এর আগে মিলন মন্দিরের রথ দেখিনি, মানে আমি জানতামই না যে মিলন মন্দিরে রথ বের হয়। তো যাই হোক, এটা আমার ফার্স্ট টাইম আমি দেখেছিলাম। তো আমি কোথাও যাব আর আমার সাথে সে থাকবে না, হতেই পারে না। তো ইনি আমার বডিগার্ড কাম বয়ফ্রেন্ড বলতে পারো, জাস্ট জোক সাপার্ট, ওটা বাদ দাও। তো আমরা বেরিয়েছিলাম শুধুমাত্র রথের মেলা দেখবো বলেই নয়, আমরা আসলে বেরিয়েছিলাম, আমি পরের দিন বিপত্তারিণী পুজোর উপোস করেছিলাম, তো সেই জন্য আমরা সেটার বাজারও করতে বেরিয়েছিলাম একবারে। তো আমরা সেখান থেকে বাজার করে নিয়ে একবারে মেলায় ঢুকেছিলাম। আর মেলায় ঢুকেই আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার একটা বান্ধবী আসার কথা ছিল, তো আনফর্চুনেটলি সে আসেনি। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম আবার পুজো দেওয়ার জন্য। ওইখানেই অনেক জায়গাতে মানে অনেকে চিনি কলা সব নিয়ে বসেছে, সেখান থেকে নিয়ে আমরা রথের মেলায় চলে গেছিলাম, মানে রথের কাছে চলে গেছিলাম। কিন্তু রথ যেখানে রাখে সেখানে জল জমার কারণে রথটার পাশে রাস্তায় দাঁড় করানো ছিল, তাই আর পুরো ভিডিও নিতে পারিনি। আর এটা হচ্ছে রথে পুজো দিয়ে আবার ফিরে আসা, মানে চাকদা কী বলে রথতলার কাছে ফিরে আসার সময়। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে সেই রথের মেলা থেকে কী বলবো, রথের মেলা মেন। তো এই যে রথের মেলাটা বা রথতলাটা, এই রথতলাটা হচ্ছে অনেক পুরনো, মানে কত পুরনো আমি ঠিক জানি না সালটা কত, কিন্তু তাও হয়তো আমি জানি না। কিন্তু আমাদের এই রথের মেলা যে মানে রথতলা, যে রথতলা আমি যেটা শুনেছি আমার মায়ের কাছে বলো বড়দের কাছে, যেটা যে ভগীরথের রথের চাকা এখানে আটকে গিয়েছিল এবং তার জন্য এই জায়গাটা রথতলা বলে জানা যায়। আর হচ্ছে আমাদের সেই ভগীরথের চাকা যেহেতু মানে এই চাকদাতে আটকে ছিল, তাই সেখান থেকে এই জায়গাটার নাম প্রথমে ছিল চক্রদহ এবং তারপরে সেটা পরিবর্তন হয়ে হয়েছিল চাকদহ। তো যাই হোক, আমি প্রতি বছরই আরও অনেক জায়গাতেই আমার রথের মেলা হয়, শিমরালিতে হয়, আমাদের যশরা মাঠে হয়, কিন্তু এইখানে আমার আসাটা বাধা ধরায় একটা বলতে গেলে। যাই হোক, আমার মেলা থেকে কিছু কেনার মতো কিছু ছিল না, আর মেলায় আমি কিছু খেতেও পারবো না, যেহেতু আমার সেদিন সংযম ছিল, যেহেতু আমি পরের দিন বিপত্তারিণী পুজো করবো, তো আমি কিছু খেতেও পারবো না, কিছু খাইও নি। তো মোটামুটি বাড়ির জন্য কিছুটা জিলাপি নিয়েছিলাম দুজনের জন্যই, আর ওই ব্যাগে ছিল আমার পুজোর বাজার। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো শুভরাত্রি, চলো আজকের মতো এইটুকুনি, টাটা।